তো আমি যাচ্ছি এখন মাছ মারা দেখতে যাব, তো আপনারা দেখতে থাকুন। এখানে চাচা মাছ মারতেছে। চাচা মাছ পাওয়া গেল?
মাছ হচ্ছে না চাচা।
মাছ হচ্ছে না? তাই খালি তো খেওয়াই দিচ্ছেন, মাছ পাচ্ছেন না।
না মাছ,
এর আগের বছর পাইতেন নাকি?
হ্যাঁ
মানে এবছরে মাছ নাই,
মাছ পাচ্ছি না,
এবছরে বন্যাও নাই মাছও নাই নাকি? না বন্যা তো এবার হয়েছে,
বন্যা এবার হয় নাই না।
বন্যা হয়নি তো খালি তো শামুকই পাইছেন,
ওই ঝিনুকি খালি উঠেছে, মাছ উঠছে না।
খালি শামুকই উঠেছে। ও চাচার গ্রামের নাম কি?
চকালম
সকালম। তরকারি করতে পারছেন?
না চাচা, তরকারি হয়নি।
তো এটা হচ্ছে বদলগাছি। এই জায়গাটার নাম কি চাচা? এটা হচ্ছে ইয়া শ্মশানতলা নাকি?
শ্মশানতলা।
আচ্ছা মারেন, আপনার সঙ্গে আসি আমি। গত বছর এখানে আসছিলাম, প্রচুর বোয়াল মাছ আমি দেখছি মারতে, বুঝছেন? এবছর বোয়াল টোয়াল কম নাকি?
মাছ এবছর নাই বললে চলে।
এবছর নাই।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে থাকুন, আমি আসছি। এটা হচ্ছে বদলগাছি শ্মশানতলা। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, প্রত্যেক দিনই এখানে মাছ মারতে আসে বিভিন্ন জায়গা থেকে। তো চাচা মাছ মারতেছে, দেখা যাক মাছ পাই কিনা।
খালি ঝিনুক চাচা, মাছ নেই।
খালি ঝিনুক, এই তো এই একটা পাইছেন তো, একটা পুঁটি মাছ পাওয়া গেছে তো, পুঁটি মাছ পাইছেন তো।
হ্যাঁ
ছোটো ছোটো আছড়া তো, এই আছড়ার তো ইয়াও নাই, মোরা মোরা আছড়া তো ঝিনুক।
হ্যাঁ তাজা ঝিনুক নয় তো।
একটা খেওয়া দিয়ে যদি একটা পুঁটি পাওয়া যায় তাহলে এখন
ও চাচা, ওখান থেকে আসতেছি, কমপক্ষে 150-200 খাওয়া হয়েছে, 150-200 খাই ওই মাছ।
150-200 খাবে এই মাছ।
হ্যাঁ
ওরে আল্লাহ, মাছ নাই, মাছ নাই।
বই কাল বেলটা আবার চলে গেল। কাজে গেলে তাও কাজ একটু করতে পারতাম।
দেখেন ওই পাশেও ভাইরা ছিপ দিয়ে মারতেছে মাছ।
বসে আছি মনে করেন, গেলে একটু মাছ মাছ মার না কেউ।
চাচা কি রোজ মাছ মারেন?
না না।
রোজ না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।